এ গাইস, আমরা কোনখানে আছি তোমরা দেখো শুধু। হ্যালো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো দেখতে পাচ্ছ এখন বাজে মোটামুটি 3:30 বাজে। তো আমরা বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি ভাই, কোথায় যাচ্ছি দেখা যাচ্ছে কিনা? দার্জিলিংয়ে যাচ্ছি। তো আকাশ ওয়েদার খুব খারাপ, মানে এই যে একদম মানে অন্ধকার। এদিকে একটা বাইক রয়েছে আমাদের, আর একটা রয়েছে, আর দাদারা আসতেছে। তো চলো আর লেট না করি। তো আকাশ প্রচুর খারাপ, তো দেখা যাক। আমরা এখন যাচ্ছি আমাদের দাদারা যেখানে আসছে মিটিং পয়েন্টে যাচ্ছি, তো তারপর গিয়ে কথা বলতেছি, চলো। তো আমরা মোটামুটি চলে এসেছি, আমরা গাড়ি যাবো। অন্ধকার দেখা যাচ্ছে না, যাই হোক। তো দাদারা সামনেই ধাবায় রয়েছে, তো চলো আগে দাদাদের এখানে যাওয়া যাক, তারপর। তো দাদারা এদিকে রয়েছে সামনে, ওই যে অন্ধকার দেখা যাচ্ছে না কিছু, তো আসুক চলো। তো আমরা এখন রাস্তায় আছি, দাদারা ওইদিকে আসতেছে। তো মেন কথা হচ্ছে একটু রাস্তার ওরা একটু উল্টা রাস্তাতে ঢুকে পড়েছে, তো আসুক তারপর বেরোচ্ছে এখান থেকে। বেশি রাস্তায় মানে রাস্তায় বেশি কিছু দেখাবো না, মেন মেন পয়েন্টগুলো শুধু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। মানে এই যে হেলমেট পরলে যাচ্ছিল অবস্থা, এই যে এখানে হিসুর ইয়ে চলছে, ওইদিকে হিসু হচ্ছে, আমাদের কমপ্লিট। তো এখন রাস্তায় একটু দাঁড়িয়েছি, দাদারা সামনে চলে গেছে। তো মানে ঠান্ডাতে দেখো কি অবস্থা, একদম আমি শার্ট ফাট ইয়ে দিয়ে দিচ্ছি, সকাল সকাল ঠান্ডা, তো <clears throat> চুলের অবস্থা এগুলো আর কি। তো চলো এখন আমরা শিলিগুড়ি দিয়ে তারপর যাব। তো আমরা এখন জাম রাস্তায় রয়েছি জলপাইগুড়ির সামনে, মানে প্রচুর সব ট্রাকের বড় বড় লাইন, ডাইন সাইডে যাওয়ার পেলে হয়। তো চলো কোন সাইডে যাবো? চলো একদম মেন মেন পয়েন্টে যাই, মেন মেন জায়গাগুলো দেখাবো আর দেখাবো। তো আমরা এখন জলপাইগুড়ি পেরিয়ে একটু এখানে দাঁড়ালাম, তো আর একটু পরে ব্রেকফাস্ট করবো, যাই হোক। তো এখন একটু এখানে রেস্ট করে যাই, অনেকক্ষণ মানে গাড়িতে উঠে কি জানি বলে বামের ব্যথা হয়ে গেছে, বুঝলা। তো সবাই আছে এখানে, এই যে প্রেমারও মোবাইল দেখতেছে। তো চলো এখানে একটু ওয়েট করে মানে রেস্ট করে তারপর বেরোচ্ছি এখানে। তো শিলিগুড়ির মেন টাউন রয়েছে তোমার এইদিকে, তো আমরা যাচ্ছি সোজা একদম এইদিকে, মানে আমরা কার্শিয়াং হয়ে তারপর দার্জিলিংয়ে ঢুকবো। তো চলো যাওয়া যাক আর কি। তো এখন আমাদের আর একটা গাড়ি এখানে ফিলিং করাচ্ছে, আমরা একটু দাঁড়ালাম এখানে। তো জাস্ট ফিলটা আজকে আর ওয়েদারটাও সেই। আর কত কিলোমিটার আছে মোটামুটি?
1 ঘন্টা 38 কিলোমিটার।
আচ্ছা, তো চলো আর কি করা যাবে, চলো যাওয়া যাক আর কি।
হায় হায়, জায়গাটা যা লাগতেছে না, মানে ক্যামেরায় এতটা দেখাই যাচ্ছে না, খালি চোখে। ওয়াও, জায়গাটা দেখো, জায়গাটা ওয়াও। হ্যাঁ, জায়গাটা দেখো এখন, মানে পিছনে ভিউটা দেখো। আর এখন ব্রেকফাস্ট হবে, আমরা নিয়ে এসেছি বাড়ি থেকে ব্রেকফাস্ট নিয়ে এসেছি। এবারে গাড়ি প্রচুর স্পিডে যায়, তো আমার চুল টুল অবস্থা শেষ, হেলমেট পরে। তো মানে জায়গাটা দেখো, তোমাদের জায়গাটা দেখা যায়, পুরোটা দেখাই, দাঁড়াও দেখাবো। আরও উপরে উঠবো তখন তো ভালোভাবেই দেখবো, থাকবো আজকে তো ওইখানে পুরো একদম পুরো কাভার করবো। যাই হোক দার্জিলিং তো দেখো, তো থাকো, এখন ব্রেকফাস্ট করি চলো। সবাই রেডি, সবার হাতে হাতে। তো আমাদের এখানে ব্রেকফাস্ট কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে রওনা দিলাম। এখন আমরা যাবো kurseong ভিউ পয়েন্টে। তো তোমাদের একদম ভিউ পয়েন্টে গিয়ে দেখাচ্ছি, চলো। তো এখান থেকে kurseong 13 কিলোমিটার। তো চলো যাওয়া যাক। এখানে আবার কি চেক করাবে মনে হয় কিছু, চলো চেক করাই, তারপর এগোচ্ছি আর কি। চলো। কি বলিস?
দৌড়ে না,
কিন্তু কালো কালো আছে। টিকিট নিল, টিকিট তো ইয়া।
অনেক কিছু হচ্ছে। আর ভালো কথা, ভালো ভালো রিলস বানাবো এখানকার। তোমরা যদি ফলো করোনি ইনস্টাগ্রামে ফলো করো, যাও একটার বয় আসিস। আর 36,000 ফলোয়ার্স হয়ে গেছে, তোমরা আরও ভালোবাসা দাও, অবশ্যই এগাবো। তো চলো সাথে থাকো আর কি। না জাস্ট ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও। পাহাড়ের মাঝখানে মানে চা পাতা বাগানগুলো এইভাবে সারি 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 লাগানো আছে। হ্যাঁ, এখানে ভালো ভালো মেয়েও আসছে, দেখাবো না, হ্যাঁ দেখাবো না, আমরাই দেখবো শুধু। তোমরা আসো দেখো। তো আজকে তো গিয়ে থাকবো আমরা দার্জিলিংয়ে, রুম নিবো, রুম নিবো তো নাকি? তো দার্জিলিংয়ে রুম নিবো, চেঞ্জ করবো, তারপর বেরোবো আরও। তো এই ভিডিওটা, হ্যাঁ এই ভিডিওটা, আচ্ছা রুম অবধি যাই, তারপর কথা বলছি, ঠিক আছে? চলো।
তো দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন কার্শিয়াংয়ের মেন যে টাউন আছে, তো আমরা টাউনে রয়েছি। এখান থেকে মোটামুটি দার্জিলিং আরো তোমার হচ্ছে 23 কিলোমিটার হবে সামথিং এরকম হবে। তো আমরা দার্জিলিংয়ে যাচ্ছি, এটা হচ্ছে মেন সিটি কার্শিয়াংয়ের। যেমন যাই হোক, একটু কোনো ব্যাপার না, যাই হোক তারপরে বেরিয়ে তারপরে কথা হচ্ছে। হ্যাঁ, তো চলো আগে বেরোই এখান থেকে। গাছ এত সুন্দর জায়গা দেখে মানে আর যেতে ইচ্ছে করতেছে না গাইস, কি করবো। তোমরা মেঘগুলো দেখো শুধু, আমরা মেঘের উপরে রয়েছে, পাইন গাছ, রাস্তা, মানে জাস্ট জায়গাটা দেখো গাইস, মানে এত সুন্দর জায়গা হয়, এটা স্বর্গ, অ্যাকচুয়ালি স্বর্গ। তো এখানে একটু ওয়েট করবো, তারপর যাবো। চলো তোমাদের যা যা ভালো জায়গা আছে আমি অবশ্যই দেখাবো, সবাই থাকো। গাইস আমরা কোনখানে আছি তোমরা দেখো শুধু। গাইস পাগল হয়ে যাচ্ছি গাইস, পাগল পাগল। তোমরা দেখো শুধু, আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। যাই হোক মোবাইলে হয়তো না এত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে শুধু দেখতা না, মানে কি বলবো গাইস তোমাদের, পাগল হয়ে যাও, প্রেমে পড়ে যাবো, প্রেমে। ভাই সব পয়সা वसूल है ভাই। ভাই কথাটা হচ্ছে এটা মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, ধোয়া, মানে আর ঠান্ডাতে থাকা যাচ্ছে না গাইস। আমি এখন সোয়েটার পরবো, জ্যাকেট পরবো। আরে তোমরা দেখো শুধু চারপাশটা দেখো, পিসটা দেখা একটু। তো দেখো দেখো তোমরা আমার এইটা বাড়িতে বসে বসে কি অবস্থা হয়েছে। তো আমি এখন এটা পরতেছি, ঠান্ডা থাকা যাচ্ছে না গাইস। ওরা কোথায়? আমার জ্যাকেট পুরো একদম এগুলো ছাতা ধরে গেছে, ছাতা। তো যাই হোক এখন পরা যাক।
ও না, ভিতর আছে, ভিতর স্টেপনিট আছে, ভিতর স্টেপনি, ভিতর স্টেপনিট আছে, ভিতর।
এই ঠান্ডায় বেরোনোটা অসম্ভব। তোমরা ভাবতে পারছো যে এখন আগস্ট মাসে এখানে এখন জ্যাকেট পরতে লাগছে।
হ্যালো, ভিতর স্টেপনিট আছে না ভিতর?
তো ওকে গাইস, জ্যাকেট পরে নিলাম, এখন যাচ্ছি, চলো।
ফটো দেওয়া আছে নাকি গাড়ি দেওয়া।
দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। ক্যামেরা দেখা যায়? নিচে রয়েছে টয় ট্রেনের লাইন রয়েছে। তো দেখো আর মজা নাও, কি আর বলবো, পরে গিয়ে কথা হচ্ছে, চলো।
ও মেঘ।
অবস্থা তো খারাপ। সামনে থেকে ভিডিও নাও। আমার চোখ মুখ পুরো ভেজে গেছে গাইস। মানে মেঘের ভিতর দিয়ে যাচ্ছি আমরা, ওকে। খারাপ।
তো ফাইনালি আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। তো পিছনে আমাদের যে স্টেশন, দার্জিলিং টয় ট্রেন এখানে রয়েছে। তো আমরা এখন হোটেল খুঁজতেছি। তো চলো একটা ভালো হোটেল খুঁজি, তারপর কথা বলি, ঠিক আছে? কথা হচ্ছে পার্কিংয়ের খুব অসুবিধা, আমরা রাস্তায় রেখে দিলাম এখানে। তো এখন আমরা হোটেল খুঁজবো। তো চলো এখন হোটেল খোঁজা যাক, তারপর হোটেলে গিয়ে কথা বলি আর কি বলবো। চলো সেখানে র্যালি চলতেছে, কালকে 15ই আগস্ট, দেখতে পাচ্ছ। তো আমরা যাচ্ছি এদিকে হোটেল দেখার জন্য সবাই। তো চলো হোটেলে যাওয়া যাক। আমার চুল দেখো, আমি কিচ্ছু করিনি, মনে হয় যে একদম স্ট্রিট মেরে ফেলেছি। তো চলো, কই গেল ওরা সবাই? আসিস তো লাইনে নাকি? ওকে ওকে ওকে, চলো যাওয়া যাক। আমাদের রুম নেওয়া কমপ্লিট, এখানে চেক ইন করতেছি। আঙ্কেল আছে এখানে, দাদা আছে এখানে। তো আমরা এখন পে করতেছি থাকার জন্য। তো ফার্স্টে নাকি পে করতে লাগবে, তো তোমরা যদি আসো অবশ্যই প্রথমে পে করবা। তো পে করে তারপর রুমে যাচ্ছি, চলো। গাইস, আমরা রুমে চলে এসেছি। আমার অবস্থা দেখো, আমি জাঙ্গিয়া প্যান্ট আসিফ এখন পরে। তো কথা হচ্ছে আমার এখন পায়খানা পেয়েছে, আমি পায়খানায় যাবো। চলো সবাই আছে এখন, সবাই যে আমি আমার অবস্থা দেখো, জাঙ্গিয়া প্যান্ট পরে দেখো শু, ঠিক আছে না অবস্থাটা? ওই টিভি চালু কর। হ্যাঁ চলো, এখন বাথরুমের রিভিউ দেবো। এখানে চান করার জন্য আছে, টয়লেট রয়েছে এখানে আর কি। চলো এখন। তো গাইস, তো আমরা হোটেলে চলে এসেছি। তো সবাই যার যার মধ্যে মতো ঘুমিয়ে পড়েছে দাদা। তো ভিউ পয়েন্টটা দেখাচ্ছি আমাদের হোটেল থেকে, মেন ভিউ পয়েন্টটা এটা। তো এই ভিডিওটা আজকের জন্য আমি এটুকুই রাখছি। তো আর মানে একটু পরে আমি নেক্সট ব্লগ চালু করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্ট করো যে আর হ্যাঁ, যদি এখনো ইনস্টাগ্রামে আমাকে ফলো করেনি যাও ওখানে, মোটামুটি 36,000 ফলোয়ার্স হয়ে গেছে, ফলো করো সবাই, ভালোবাসা দাও একটু। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।